আমি এটা শোনার সাথে সাথে ওদের সাথে কথা বলছি হ্যাঁ যে এটা হয়েছে মানে কি সব ডিটেলসটা কি ব্যাপার যাক আমরা এর ব্যাপারে কনসার্ন হ্যাঁ আমাদের দলের পক্ষে থেকে আমি বলছি যে আমরা অলরেজ সবসময় যে মানে ডাক্তারদের সুরক্ষা কেউ করা যায় কেন কারণ আমরা কিন্তু এর আগেও কিন্তু কোভিডকালীন সময় কিন্তু ডাক্তারদের সুরক্ষার জন্য কিন্তু অনেক আন্দোলন করছি বিশেষ করে যখন পিপি দল সে দল সে ব্যাপারে কিন্তু আমরা আমাদের ব্যাপারে কথা বলতে কিন্তু আমরা অনেক কোনো কার্য করবেন এবং ইনশাআল্লাহ

বা চিকিৎসা থেকে শুরু করে অন্যদের চিকিৎসা সবাই তো আপনাদের সবাই সুরক্ষা করতেছেন এবং ডাক্তার অলওয়েজ কিন্তু একটা রুগীর প্রতি যত্নশীল থাকে কোনো রুগী কোনো সুস্থ হোক বা কোনো কিছু খারাপ হোক এরকম ডাক্তারের কাম হয় না কখন তাই না সেটি আমরা চাই ইনশাআল্লাহ আমরা সেটা সেই ব্যাপারটাও দেখবো এবং সেটা কি আমাদের যেই অধিকারটা সে হয় সুরক্ষিত হয় সেটা আমরা ঠিক আছে বা